হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় কিন্তু 7:30 বাজে, তাও দেখতে পাচ্ছ চারিদিকে একদম কুয়াশায় পুরো ঢেকে আছে। আজকে কোনো ব্লগ আমি বানাবো না, একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও না, একটা কথা, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গতকাল যারা দেখেছো তারা জানো যে একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম চন্দ্রবড়া সাপের মানে হাত থেকে কী করে বাঁচলাম, মানে কামড়েই দিত আমাকে একটু হলে। আমি যেখানটায় কুল করাচ্ছিলাম সেইখান থেকে আমি যদি আর দু হাত এক হাত এগিয়ে যেতাম তাহলে আমাকে শিওর একদম কামড়ে দিত। মানে আমিও কালকে আমার ভাগ্যের জোরে বেঁচে গেছি, আর আমার থেকে বেশি দাদু ভাগ্যের জোরে বেঁচে গেছে। মানে যেই দাদুর বাগানে আমি যাই, তোমরা দেখো ওই দাদু মানে ঠিক ওই জায়গাটাতেই, না আগে না পরে, ঠিক ওই জায়গাটাতেই হচ্ছে লাউ শাক, মানে লাউ শাকের চাষ করেছে। ওই লাউ শাকগুলো মানে ডগা বাড়ানোর জন্য ওখানে মানে একটা গাছের ডাল পুঁতছিল, দুবার নেমেছে ঠিক ওই জায়গাটাতেই, মানে আগে পরেও না। দাদু বলছে, তো আমিও তো ওখানে, দাদু যখন মানে আমরা যখন সাপটা দেখেছি, যখন কার্বলিক অ্যাসিডে দিচ্ছিলাম তখন কিন্তু দাদু ছিল না, মানে দাদুকে পরে দেখানো হয়েছে, দাদু তখন ছিল না, দেখেনি। দাদু যখন দেখছে বলছে আমি তো ঠিক এই জায়গাটাতেই নেমেছিলাম লাঠি পোতার জন্য, আর দেখো বোঝা যাচ্ছে যে হ্যাঁ লাঠিটা দাদু মানে একটু আগেই পুঁতে দিয়ে গেছে। তো দাদুও দেখে ভয় পেয়ে গেছে। আমি বলতাম এতদিন যে চন্দ্রবড়া সাপ দেখলাম দাদু ওইখানে এইখানে, বিশ্বাস করতো না, ভাবতো কি মিথ্যা কথা বলছি হয়তো ভয় দেখানোর জন্য। কিন্তু একদম ডাইরেক্ট যখন দেখলো তখন এবার বিশ্বাস করেছে, ভয় পেয়ে গেছে যে আজকে তো আমি খুব জোর বেঁচে গেলাম গো। আমি বলছি হ্যাঁ তুমিও বেঁচে গেছো আর আমিও বেঁচে গেছি, আমি যদি দু হাতে গিয়ে যেতাম আমাকেও কামড়ে দিত কুল কোড়াতে কোড়াতে। আর যখন দেখবে তুমি ভিডিও করতে করতে কোনো কাজ করছো না, তোমার কনসেন্ট্রেট কিন্তু ভিডিওর দিকেই থাকে, মানে ব্যাক ক্যামেরায় যদি ভিডিও করো ঠিকঠাক ক্যামেরায় ক্যাপচার হচ্ছে কি না। আমি তো ব্যাক ক্যামেরায় কুলটা করাতে করাতে ভিডিও করছিলাম, মানে আমার ধ্যান কিন্তু ক্যামেরার দিকেই ছিল যে পুরোটা ক্যাপচার করতে পারছি কি না, ক্যামেরার বাইরে চলে যাচ্ছে না তো হাতটা এরকম, মানে আমার তো ধ্যান ছিলই না কুলটার দিকে যে আশেপাশে কি আছে কি না আছে, ওরকম একটু এগিয়ে গেলেই কামড়ে দিত। তো যাই হোক, ভাগ্যর জোরে বেঁচে গেছি। মেন কথায় আসি এবারে, যে কথাগুলো কেন শেয়ার করছি তোমাদের সঙ্গে। গতকালে যে সাপের মানে ওই ব্লগটা আমি ছেড়েছিলাম, কিছু কারণে আমি 19-20 কারণের জন্য আমি ব্লগটা ডিলিট করে দিলাম, একটু আগেই ডিলিট করলাম, করে নতুন করে আমি এডিট করে আজকের পোস্ট করব, সন্ধ্যে 7টার সময়তেই পোস্ট করব, কারণ কালকে 7টার সময় ছেড়েছিলাম, আজকেরও সন্ধ্যে 7টার সময়তেই পোস্ট করব। আজকে তাহলে তোমরা কোনো ব্লগ পাচ্ছ না, শুধু এই কথাটাই জানানো ছিল যে ব্লগটা ডিলিট করে নতুন করে এডিট করে আবার আমি 7টার সময় পোস্ট করব। যারা দেখোনি তারা অবশ্যই দেখো, আর যারা দেখেছো তারাও দেখো যে কীভাবে সত্যি মানে ভাগ্যের জোরে আমরা বেঁচে গেছি। তাহলে আর কথা না বাড়িয়ে রাখলাম, ব্লগটা কিন্তু অবশ্যই দেখো।